এখন কারে দান সৎকার করবো? এখন সঠিক ফকির পাওয়া তো অনেক কঠিন।
যাইতে তো সমস্যা নাই, কিসে যাবো, গাড়ি না মাইক্রো কি আনছেন?
এই ভাই, কি হয়েছে কি হয়েছে? দাঁড়াও আমি দেখতেছি। যাও আর একটু নিয়ে পানি খাও।
স্যার আমরা গরিব মানুষ, লাগতে উষ্টা খাইতে খাইতে আমরা অভ্যেস হয়ে গেছে আমার।
স্যার প্রতি বছর তো স্যার দান সৎকার করেন, এবছর কি স্যার দান সৎকার করবেন না?
দান সৎকার তো করবো, হ্যাঁ, কিন্তু এখন কারে দান সৎকার করবো? এখন সঠিক ফকির পাওয়া তো অনেক কঠিন, কারণ এখন যারা ফকির হয়ে ঘুরতেছে বুঝছো, তারা তো আমার চেয়ে বড় লোক। দেখি যদি সঠিক হাত পাই তাহলে দান সৎকার করুন না।
আচ্ছা স্যার ঠিক আছে।
ঠিক আছে Tipu, তাহলে তুমি থাকো, আমি দেখি কোনো ফকির টকির পাই কিনা। হ্যাঁ আচ্ছা
আচ্ছা স্যার ঠিক আছে।
কি রে বেটা, সামনে ঈদ আইতাছে, কেউ জিগাইতেছেও না, কোনো ধান্দা নাই, কিচ্ছু নাই।
দেহি কেউ আহুক, কাউরে ফিডিং দেওয়া যায় নাকি দেহি, কেউ না কেউ তো আইবো এদিকে।
ভাই, এদিকে কি কোনো ফকির টকির পাওয়া যাবে ভাই?
ভাই আমরাই তো ফকির, আমরাই তো গরিব, কি দিবেন দেন।
হ্যাঁ ভাই দিতে তো চাই, ঠিক আছে, কিন্তু আমার বাসা তো একটু দূরে আছে, কাউলাপাড়া। চলেন একটু ওইদিকে সেমাই টেমাই আছে, দিয়ে দিব না আপনারা।
ভাই যাইতে তো সমস্যা নাই, কিসে যাবো, গাড়ি না মাইক্রো কি আনছেন?
গেলে তো হাইটা যাইতে হইব ভাই।
ভাই শোনেন, ওই 4-5 কিলোমিটার হাইটটা দুইটা সেমার জন্য আমরা যাব না ভাই। আমাদের লোক আসে, গাড়িতে নিয়ে যায়, হুন্ডায় নিয়ে যায়, মাইক্রোতে নিয়ে যায়, এই দুইটা সেমার জন্য এত দূর হাইটটা যেতে পারব না ভাই। যান
ভাই আপনার মতো লোক প্রতিদিন আহে আর যায়, বুঝছেন? আপনার দান খয়রাত আমাকে লাগবো না, আপনি যান তো ভাই যান, বিরক্ত করেন না।
যান ভাই,
তোর শালা বেইজ্জতি হয়ে গেছে। হ্যাঁ
যান যান। দান খরচ করতে এসে 5 কিলোমিটার হাইটটা দান নিতে যাবো, যা ভাগ।
কি করতে আসছে? চুরি করার জায়গা আসছে না?
ভাই ভাই ব্যথা পাইতেছি ভাই, ভাই ভাই ব্যথা পাইতেছি ভাই, ভাই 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 ব্যথা লাগতেছে ভাই, ছাড়েন ছাড়েন।
এই ভাই, কি হয়েছে কি হয়েছে? দাঁড়াও আমি দেখতেছি। কি হয়েছে বলো তো?
স্যার এই ছেলেটা বলে চুরি করতে আসছিল।
স্যার আমি তো চোর না, আমি ভিক্ষা যাইতে আইছি। না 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 স্যার আমি চোর না, আমি ভিক্ষা যাইতে আইছি স্যার।
আহা, তুমি কোথায় থাকো বাবা?
আমি বসিলা থাকি,
এত দূরের থেকে আইছো, কিভাবে আইছো তুমি?
হাইটে আইছি।
আহা আহা Tipu, তুমি তো আরে মায়েরা ভুল করছো। যাও আর একটু নিয়ে পানি খাও।
না না স্যার আমি রোজা রাখছি স্যার।
তুমি রোজা রাখছো?
ও রোজা না?
হুম।
আহা, এত ছোট ছিল রোজা রাখে?
স্যার আমাদের রমজান কি আর এমনি কি আমরা রোজা রাখে থাকি, সবসময় না খাই থাকি।
তুমি কেন না খায় থাকো বাবা? তোমার বাসায় কেউ নাই? কেন ভিক্ষা করো তুমি? তোমার বয়স তো এখন পড়াশোনা করার বাবা, তুমি পড়াশোনা করো না? তোমার বাসায় আর কে কে থাকে বলো তো?
স্যার আমার বাসায় কেউ নাই, আমার বাবা আছে আর আমার আছি। আমি ভিক্ষা করে খাই আমার বাবার নিয়ে। বাবা অসুস্থ,
আহা Tipu, তুমি বাচ্চাটার মায়েরা তো ভুল করছো Tipu.
স্যার ভুল তো করে দিয়েছি স্যার, এখন ঠিক আছে বাবু, আমার মাফ করে দিও বাবা, আমি তো জানতাম না।
স্যার আমরা গরিব মানুষ, লাগতে উষ্টা খাইতে খাইতে আমরা অভ্যেস হয়ে গেছে আমাদের। স্যার আপনি যে আমার মারছেন আমি কিছু মনে করি নাই। স্যার রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে প্রতিদিন কেউ না কেউ আমাদেরকে মারে।
একটা কাজ করো, এই আমার বাসায় চাল ডালের যে পোটলাটা আছে ওইটা নিয়ে আসো, যাও।
স্যার ঠিক আছে স্যার, আমি গোডাউন থেকে মালামাল নিয়ে আসছি স্যার।
তোমার বাবার কি হয়েছে বাবা?
আমার বাবার হাঁটাচলার সমস্যা, বুঝে কম, এই জন্য বাবারে বাইরে পাঠাই না, হারা উড়ে যায়, আমি নিজে আসি।
স্যার এই স্যার।
বাবা এটা নাও, হ্যাঁ এটা নিয়ে গিয়া 2 দিন পরে তো ঈদ আছে, ঠিক আছে? এটা নিয়ে গিয়া ঈদে একটু রান্না বান্না করে খায়, হ্যাঁ ধরো। আর শোনো, তুমি তো রোজা রাখছো, হ্যাঁ যাওয়ার সময় হাইটা যায় না, ঠিক আছে? আমি তোমার দেই ভাড়াটা দেই, তুমি গিয়া বাসে চলে যাও, ঠিক আছে? হ্যাঁ না, ঠিক আছে।
স্যার আপনি আমার এত ভালো উপকার করলেন, এই দুনিয়ায় এমন একটা মানুষ নাই যে আমারে দিব। আপনি অনেক ভালো মানুষ স্যার, আল্লাহ আপনার দিব। বাবা, ও বাবা, বাবা।
জি বাবা, তুমি আইছো?
হ্যাঁ বাবা, এই যে মাল সামান দিছে,
বাবা তোমার এত কি দিছে?
ওখানে একটা স্যার ছিল, হ্যাঁ দিছে।
সারে দিছে?
হ্যাঁ।
দেই বাবা কি কি দিছে দেখি। বাবা তুমি সেই সকালে গেছো, আর এদিকে আমি ক্ষুধায় পেটটা চোচো করতে আছে। বাবা ওই লোকটা তো অনেক ভালো মানুষ, আল্লাহ ওনারে বাঁচাই রাখুক। লোকটা তো অনেক কিছু দিছে বাবা, আর তো আমার ক্ষুধাও লাগছে বাবা, তুমি একটু পাক শাক করিও বাবা। বাবা তোমার ওই লোকটা দিছে টাকা, কি দিছে?
টাকা জানি না বাবা।
এর মধ্যে দি টাকা? বাবা ওই লোকটা মনে হয় ভুলে তোমারে দিছে, ভুলে এর মধ্যে এই যে টাকা আইছে, তুমি এই এগুলো আবার এই লোকটার কাছে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে ওই লোকটার কাছে দাও যে টাকা ওর মধ্যে।
বাবা এই লোকটা তোমার জন্য জিজ্ঞাসা করছিল, তুমিও চলো।
আচ্ছা আচ্ছা চলো চলো।
বাবা তুমি আমার কান্দে হাত রাখো, তুমি চলো, ব্যাগগুলো দাও।
দাঁড়াও বাবা, আমার পাটা ব্যথা, আমি তো হাঁটতে পারি না।
স্যার, ও স্যার, স্যার, স্যার আপনার লাগে দুটো কথা আছে, আমার বাবারে নিয়ে আসছি।
হ্যাঁ কি কথা বাবা বলো? আর তুমি এত দূরে থেকে আবার চলে আসছো কেন?
আসসালামু আলাইকুম স্যার, আপনি যে ওই যে আমার ছেলেরে ত্রাণ দিয়েছেন না, ওই ত্রাণের মধ্যে তো ওই যে এই যে এই যে টাকা আছে স্যার, এই যে এই যে ওই চালের মধ্যে টাকা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
একটু দেখেন, এই যে এই যে এই যে টাকা।
আরে টাকা ছিল না তো, আমি তো টাকা জানি শুনে দিছি। এত দূরের থেকে আসার কোনো প্রয়োজন ছিল? তোমরা ঈদ করবে না? ঈদের জন্য জামা কাপড় কিনবা, ঠিক আছে? নাও জামা কাপড় কিনবা, বাবুরা কিনে দিও, ঠিক আছে? ধরো।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার আপনি কি বললে যে আমাকে টাকাটা দিছেন, কিন্তু টাকাটা আমাদের অনেক প্রয়োজন ছিল। আপনাকে ধন্যবাদ। আল্লাহ আপনার মঙ্গল কামনা করুক।
আচ্ছা ঠিক আছে, যান বাবুরে কাপড় চোপড় কিনে দিয়ে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে,
আর আপনিও কাপড় চোপড় নিয়ে নিয়েন, হ্যাঁ?
আচ্ছা আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো,
আসলে মানুষ হলে এভাবে হওয়া উচিত যে মানুষকে দান সৎকার করলেও যেন ডান হাত দিলে বাম হাত যেন বুঝতে না পারে, আর বাম হাত দিলে ডান হাত যেন না বুঝতে পারে। কারণ আল্লাহ পাক এরকম মানুষকে খুব পছন্দ করেন যারা দান সৎকার দেওয়ার সময় যাতে কেউ না জানে। আল্লাহ তাআলা এমন গোপন দান খুব পছন্দ করেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। স্যার আপনি আসলে অনেক ভালো মানুষ স্যার।
বসো Tipu, বসো।
স্যার আপনি তো স্যার আমাকে অবাক করে দিলেন স্যার। আমি তো বুঝতেই পারলাম না যে এই চালের ভিতরে এতগুলো টাকা আছে স্যার।
আসলে Tipu, দানটা এমন করা উচিত যে ডান হাত করবা, বাম হাতে যাতে খবর না হয়, ঠিক আছে? তাই আমি তোমাদেরকে কিছু না জানাইয়া টাকাটা চালের ভিতরে দিয়ে দিছি, বুঝছো? আর ওই দানগুলা ভালো না, যে দানগুলা দান করবা আর দান করে সেলফি দিয়ে তুলবা পোস্ট করবা ফেসবুকে, ঠিক আছে? এগুলো কিন্তু লোক দেখানো দান, বুঝছো? তো আমি খুঁজতেছিলাম যে একটা সঠিক হাত দান করার জন্য একটা সঠিক হাত খুঁজতেছিলাম, বুঝছো? আর আমি আল্লাহর রহমতে ওই হাতটা পেয়ে গেছি, তাই আমি তাদেরকে দানটা করলাম। তারা এত সুন্দরভাবে ঈদ করুক। আর দান সৎকার করা তো এটা প্রত্যেকটা মুসলমানদের ফরজ, বুঝছো? এটা গরিবদের একটা অধিকার আছে, বুঝছো?
অবশ্যই জি স্যার।
কারণ ঈদটা হচ্ছে সবার জন্য, ধনী গরিব সবার জন্য, ঠিক আছে? তো ধনীরাও ঈদ করবে এবং গরিবরাও করবো কিভাবে? যাকাত ফিতরার যে টাকাটা পাবে সেই টাকা দিয়ে তারাও ঈদ করবে। এ কারণে আল্লাহ তাআলা এই সিস্টেমটা করে দিছে যে ঈদ সবার জন্য সমান করে দিছে, সবাই যাতে এই আনন্দটা ভোগ করতে পারে, বুঝছো? Tipu, তোমার এই ঈদের বোনাস তো দিছি, ঠিক আছে?
স্যার
তো তোমার একটু বকশিসটা দিয়ে দেই, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে গিয়ে একটু ঈদ করে নিও, ঠিক আছে? না হ্যাঁ, যা।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
আল্লাহ, তুমি আমার মনের ভিতরে সম্পদের অহংকার ঢুকে না আল্লাহ। আমি যেভাবে আসি সেভাবেই আমাকে থাকার তৌফিক দান করো আল্লাহ। হে আল্লাহ, আমাকে এইভাবে থাকার তৌফিক দান করো আল্লাহ।